নো পাঁচজন নির্বাচন হবে না স্যার রাষ্ট্র দেন দরকার হবে না কোন পাঁচজন নির্বাচন হবে না তাহলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না নির্বাচন পিছিয়ে যাচ্ছে ফেব্রুয়ারি তে নির্বাচন হবে না ভাই এবং সিলেটে আপনারা আরো অনেক কিছু সারপ্রাইজ দেখবেন 12 তারিখের নির্বাচন হবে না इवन তারা বলে দিচ্ছে যে হচ্ছে জাবাতिस्तान ও এনসি তে শক্ত নির্বাচন হবে না এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে কি মনে হয় যে নির্বাচনটা কি আসলে আগামী ফেব্রুয়ারিতে হবে বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক দলগুলো মনে মনে একটু সন্দেহ যে আগামী ফেব্রুয়ারিতে যেই জাতীয় নির্বাচন হওয়ার কথা এই নির্বাচনটা কি আদৌ ফেব্রুয়ারিতে হবে নির্বাচনের আগে কি এমন করা নতুন কোনো কাহিনী তৈরি হইতে পারে যেখান থেকে নির্বাচন পিছিয়ে যেতে পারে পরিস্থিতি দেখে কিন্তু এখন এমনই মনে হচ্ছে গতকালকে নির্বাচনে যাবে কি না এটি এখন চিন্তা ভাবনা করছে এনসিপি এমন বক্তব্য যখন আসিফ মাহমুদ দিয়েছে এনসিপির অ্যালাইন কার সাথে জামাত ইসলামের সাথে জামাত ইসলাম তো নির্বাচনে যাবে তাহলে এনসিপির যাওয়া না যাওয়া কি কোনো বক্তব্য কেউ কেউ বলছেন এই এনসিপি তো বরাবরই জামাতের বিটিএম সেই প্রথম থেকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড এগুলো অন্যদের উপর ক্রেডিট যাইতে পারে বাট মেইন খেলোয়াড়টা ছিল জামাত তো সেখান থেকে এই দলটা বা এনসিপি যতগুলা আন্দোলন ডক্টর ইউনুস থেকে টেকনিক্যালি আদায় করছে ফোর্স করার কাজ লাগছে জামাত পিঠে হাত রাখা লাগছে সেই জন্য জামাতের একজন আমির বলছিল বাপের থেকে জন্ম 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 কারণ আমি মানে জামাত দিছে এটা তো বাস্তবতা এখন এনসিপি যখন এই ধরনের বক্তব্য দেয় অনেকের মনে প্রশ্ন হয় যে নির্বাচন নিয়ে কি আবার কোনো পরিকল্পনা প্ল্যান আছে পেছনে নাকি এনসিপি স্বতন্ত্র ভাবেই এমন বক্তব্য দিচ্ছে মাঠটাকে একটু গরম করার জন্য কারণ এরা মাঝে মাঝে বলে এ আসিফ যখন সরকারে ছিল বলছিল সেনাপ্রধান কি বলছে বুকে পাথর চাপা দিয়া ডক্টর ইউনুসকে মাইনা নিলাম পুরো মাঠটা গরম করে ফেলছিল খেয়াল আছে তো এমন এমন বক্তব্য এমন এমন সময় দেখ এখন তার এই বক্তব্যে জনগণের মধ্যে একটা প্রতিক্রিয়া হচ্ছে বা যে ভয়টা ছিল সেটা সামনে চলে আসছে যে এরা তো সরকারের সাথে কানেক্টেড এরা সরকার থেকে নামছে মানে সরকারের সাথে কানেক্টেড তা না এরা সরকারের সাথে কানেক্টেড তার মানে কি কোনো প্ল্যান চলতেছে আসুন দেখি কেন হঠাৎ করে সেই কথা বলল তার বক্তব্য হচ্ছে বিএনপির প্রতি পক্ষপাত করছে নির্বাচন কমিশন এখন আহ কি পক্ষপাত করছে তার বক্তব্য যে এই নির্বাচনে আমরা অংশ নেব কিনা এখন সেটি বিবেচনা করার সময় এসে গেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে আসিফের বক্তব্য একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজনৈতিক দল বা জনগণের যে কনফিডেন্স অর্জনের কথা ছিল নির্বাচন কমিশনের তা হারিয়েছে তারা যদি এভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তো নির্বাচন তাহলে তার বক্তব্য তাহলে আমরা সংখ্যা প্রকাশ করছি যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না বর্তমান ইলেকশন কমিশন দ্বৈত নাগরিকত্ব ঋণ খেলাপি বা ঋণ খেলাপির গ্যারান্টারদের অনেককে ছাড় দেওয়া হচ্ছে বলেও তিনি খবর পেয়েছেন ইসির বিরুদ্ধে তার আরো অভিযোগ হচ্ছে যে আজ নির্বাচন কমিশনে আপিল শুনানি শেষে একটি দলের সঙ্গে দেড় ঘন্টা বৈঠক করে তারপর রায় ঘোষণা করেছে নির্বাচন কমিশন অর্থাৎ বিএনপির সাথে বৈঠক করে এই রায় ঘোষণা করেছে ইসি এমনটাই তার অভিযোগ যা গণতন্ত্র এবং নির্বাচনের অশনি সংকেত তো কি করবে তার বক্তব্য যদি এমনই হয় এই নির্বাচন কমিশনকে ঢেলে সাজাইতে হইতে পারে সময় নিয়ে পেছনে নিয়া নির্বাচন পরবর্তী সময় হইতে পারে বাট এরকম অগোছালো অথবা পক্ষপাত দুষ্ট একটা নির্বাচন তারা চায় না এখন নির্বাচন যদি না হয় লাভ কাদের কিন্তু চারশো কোটির অভিযোগ আছে নাহিদের বিরুদ্ধে কোটি কোটির অভিযোগ আছে এই উপদেষ্টাদের বিরুদ্ধে কত কিছু যে আসতেছে ডক্টর সাহেব তিনিও তো ফায়দাই নিচ্ছেন যতক্ষণ নির্বাচন হবে না এই রামশাম যদু মধু ও যে বিচি নেতা কৈকা কৈকা ধান্দার ধান্দা কোটি কোটি টাকা আপনি দেখেন আইফোন টাইফোন চালাইয়া ড্রেস আপ গাড়ি বাড়ি এক একজন শত কোটি কামাই ফেলছে এদের লাভ কারণ সরকার আসলে এই ধান্দাবাজদের ধান্দা বন্ধ হয়ে যাবে আর এনসিপিতে যারা রাজনীতি করেন তারা সরকারের উপর যে চাপ তৈরি করতে পারেন অথবা প্রশাসনে তারা যে মূল্যায়নটা পান একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে তাদের বন্ধ হয়ে যাবে এই মুহূর্তে নির্বাচন বন্ধ হলে আমার মনে হয় জামাতেরও লাভ না লাভটা হচ্ছে এনসিপির কয়েকজন নেতার লাভ হচ্ছে যারা ধান্দাবাজ এদের রাষ্ট্রের ক্ষতি বিদেশি বিনিয়োগ দেশে বন্ধের পথে সরকার হিমশিম খাচ্ছে দেশে গ্যাসের সংকট এটা সংকট ওইটা সংকট ইউনুস সরকারের আমলে সারা পৃথিবীতে বাংলাদেশের বিচার ইস্যু কমছে একটা রাজনৈতিক সরকার না থাকলে কেউ কিন্তু স্থিতিশীল ভাবে না একটা রাষ্ট্রকে সো নির্বাচন দরকার প্যাছানোর কোন রকম ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ এনসিপির কথায় মাঠে নামবে না আসিফ বলছে মাঠে নামবে তো নামো তুমি আর আগের মতন আসিফ মাঠে নেমে কিছু করতে পারবে না পরিস্থিতি বদলাই গেছে হ্যাঁ এখন এটা যদি জামাতের তলে তলে অন্তরে অন্তরে চিন্তা হয় আমাদের ইচ্ছারা এনসিপি বলুক তাহলে হয়তো ভিন্ন প্রেক্ষাপট হইতে পারে কিন্তু এনসিপির শক্তিতে নির্বাচনের কিচ্ছু হবে না বাট একটা আলোচনার খোরাক তো হলো আমি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন প্রত্যাশা করি